এতগুলো মুসলিম এমপি এতগুলো মুসলিম প্রধান এতগুলো সব ক্ষমতাশালী রয়েছে কজন এই পশুটার নামে কেস করল বল ছেলে নাকি বলুন অথচ আপনাদের এই ভাঙরে কোন একটা বোন একটা জাহান নামীকে বলেছিল অমুকের স্বামী নেই কথা বুঝে আসছে সেই ইসলাম বিদ্বেষী এক জাহান নামীর বিরুদ্ধে একটা মুসলিম মেয়ে বলেছে অমুকের স্বামী তাকে কোন একজন নামধারী মুসলিম সুরাতে বেঈমান কাফের পেশ করেছিল না করেন আজকে সেই কাফেরটা সেই মুসলিম সুরাতের মুনাফেকটা এই বেঈমানের নামে কি কেস করবে কথা বল এই কোরআনের दुश्मनগুলোর নামে কি কেস করবে তাহলে ইরাক কারা এই জন্যই তো আজকে আমরা ধ্বংস হচ্ছি এই জন্যই তো আমরা শেষ হচ্ছি যে আমাদের মধ্যে ওই মুনাফে মুসলমান গুণকে ইসলামের দুশ্মনরা সহযোগিতা করে ক্ষমতা দিচ্ছে আর যারা মমিন মুসলমান তারা যেন কোন ভাবে না মাথা তুলতে পারে কেন মমিন মুসলমানের হাতে ক্ষমতা থাকলে এরা বলতে দেরি হবে এদেরকে খাঁচাই বন্দি করে পাচা লাল করতে দেরি হবে না কথা বুঝছেন না বোঝেন না দুঃখের বিষয় আমার কম কবে জাগবে কবে বুঝবে আল্লাহ তবে এতটুকু বলে যাচ্ছি এই সেই টান কিরকম কঠিন বিচার আল্লাহ করে দেখবেন দেখতে পাবে এদের কঠিন দুর্দশা হবে এরা কোরআনের বিরুদ্ধে বলছে যে কে নিয়ে পৃথিবীতে কত চ্যালেঞ্জ হয়েছে যখন প্রথম প্রথম কম্পিউটার তৈরি হয় ওই কম্পিউটার উপরে কোরআন কে রাখা হয়েছে আর অনেক গ্রন্থ রাখা হয়েছে সব গ্রন্থের বেলায় লাল সিগনাল দিয়েছে রং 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 যখন কোরআন কে দেওয়া হয়েছে গ্রিন সিগনাল দিয়ে বলেছে সঠিক জোরে বলুন সুবহান আরও জোরে বলুন সুবহানাল্লাহ ইমানদারের গলায় বলুন নারে ইমানদারের গলায় কোন কথা উদ্দেশ্য ছাড়া বললে সেই কথা না হয় মানে ভুল হবে হবে না তার আগে কি আছে পরে কি আছে মানে ভুল হবে না হবে কথা বলে এখন যদি বলা হয় পাকিস্তানি মুসলমান মনেকে ধরে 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 কতল করো আর এই কথাটা যদি কেউ সমাজের দিকে ছড়িয়ে দিয়ে বলে দেখো ভারতের হিন্দুরা আর মুসলমানদের ঘরে ধরে ধরে পতন করার কথা বলছে আরে আমাদের দেশ ভাগ হয়ে গেছে একটা বেড়া দিয়া হয়ে গেছে সিপারেট হয়েছে তুই থাক আমি আমার নিয়ে থাকি কিন্তু তুই যদি আমার দেশের উপরে ডিস্টার্ব করতে আসিস আইন ভঙ্গ করে আসিস স্বাভাবিক তো তোদের উপরে জুলুম হবে ঠিক না বেটি কিন্তু ওই জালি ছিল খুনি ছিল শান্তিকে ভগ্ন করছে নারীদের অধিকারকে হরণ করছে রেপ করছে মানুষের অধিকারকে কাটছে জুলুম করছে আমার আল্লাহ বলল এদেরকে ধরে ধরে শাস্তি দাও

ক্ষমতা তো তোমাদের হাতে সুপ্রিম কোর্টে মামলা করো কোরআনের বিরুদ্ধে মামলা করে যদি কোরআনে কোন মানব বিরোধী সমাজ বিরোধী ইনসাফ বিরোধী ইনসানিয়ত বিরোধী কোন কথা থাকে তাহলে কেস করে সেটাকে বন্ধ করো না এই কথা বুঝছেন না দেশের প্রধানমন্ত্রী তোমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তোমাদের সব তোমাদের হাতে ক্ষমতা সব রাজ্যগুলো তোমাদের হাতে মিলিটারি তোমাদের সব তোমাদের তো তাহলে কোরআন যদি সমাজ গৃতি মানব হিংসামূলক কোন কথা বলে তাহলে সুপ্রিম কোর্টে কেস করে সেটাকে বন্ধ করা দরকার আছে না করো না ওখানে যাবে না কেন যাবে না ওরা জানে যখন সুপ্রিম কোর্টে কোরআন নিয়ে মামলা হবে পুরো পৃথিবী ও বাংলা ভারতের সমস্ত মানুষের নজর সুপ্রিম কোর্টের দিকে থাকবে আর সবাই দেখবে কি সুপ্রিম কোর্টের যে বিচারকরা বিচার করতে বসেছে যে পক্ষে যে বিপক্ষ দাঁড়িয়েছে উভয়ে সুপ্রিম কোর্টের বিচারের ফাইসাল্লা হওয়ার আগে ইমানের কলেমা পরে কোরআনের প্রেমিক হয়ে যাবে জোরে বলুন সুভান আল্লাহ আরো জোরে বলুন সুভান আল্লাহ আমি চ্যালেঞ্জ দিচ্ছি মোকাবেলায় আসল কোরআনের

লিখার কমপ্লিট হয়ে যাবার পর ওখানে যে নুক্কা বার করে মিলানো হবে আমি চ্যালেঞ্জ করছি কোরআন ছাড়া বাকি কোন কিতাব লিখতে কেউ আর পারবে না কারণ এই পৃথিবীতে কোরআন ছাড়া অন্য কিতাবকে কেউ মুখস্থ করে রাখতে পারে না কারণ এটা কোরআনের মুজিজা হচ্ছে এটা কোরআনের হিফাজতের কারি হলেন আল্লাহ তাই কয়েক কোটি

আমরা কিছুদিন প্রতিবাদ করব তারপরে বাংলাদেশে একজনকে মেরেছে তারা নাকি ওই মারার সময় চোখ দিয়েছিল তাহলে ইসলাম এটাই শিকায় তাই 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 করছে এটাই যদি হয় তা আমরা তো দেখছি আমার ভারতবর্ষে জয় শ্রীরাম দিয়ে হাজার হাজার মুসলমানকে মেরেছে তাহলে কি কোন মুসলমান বলেছে বা বলবে যে রাম জঙ্গি রাম আচম ছিল কেউ বলেছে না মানে এটা কোনো ঝুঁকির কথা নয় এটা মূর্খভাবে যদি কেউ বলে কেন একটা কেউ ভুল করলে তার বাপকেও দোষ দেওয়া উচিত ঠিক না ভুল যে করবে সে দোষী তাহলে কেউ আজকে স্লোগান দেবে কিছু নাম নিয়ে তার জন্য তার মান্যে ওয়ালা একটা মহা মানব যাকে মানুষ মানে তাদের বিশ্বাস তাদের আস্থা তার বিরুদ্ধে এলজাম লাগানোর ইজাজত ইসলাম দেয় নেই আজকে যদি হাজার হাজার মুসলমানকে জয় শ্রী দিয়ে হিন্দু ভাইদের মধ্যে এক শ্রেণীর ভাইরা খুন করছে না করেন বলেন ফোন করছে না কর তাহলে কি হিন্দু ধর্মের ধর্মগ্রন্থই সব সঙ্গী হয় সংসারে স্ল্যামিং দেওয়া হয় এটা কি কোন মুসলমান বলেছে আপনাদের জানা আছে কেউ বলবে কেন বললে তার মতো পাগল ছাড়া আর খেয়ে আছে কোন ধর্ম কোনো ধর্মগ্রন্থ কখনো মানুষকে হিংসা ছাঁটাই নাই তাহলে কেউ যদি খারাপ হয় তার জন্যে সেতু শ্রী তাকে কেন্দ্র করে তার ধর্মগ্রন্থ তার ধর্ম গুরুদের উপরে আঘাত করা এটা মূর্খ কুলাঙ্গার পাগল মাতা শৈতানের অনুসারী ছাড়া দ্বিতীয় কিছু হতে পারে না কিন্তু দুঃখের বিষয় আমরা কখনোই কারো বিষয়ে বলি না কিন্তু বারবার আমাদের বিষয়ে বলা হয় কারণ কি একটাই কারণ বললেই তো বলবেন হুজুর রাজনীতির কথা বলছে কিন্তু হাকিকাতে তাই যারা বিচার করবে আইন সেই আইন তাদের বিচার করবে না তারা খুব ভালো হবে জেনে গেছে কেন আইন আদের বাবমার হাতে গোলাম হয়ে আছে শুনছন তো না হয় মুদির হাতে নাই মমতার হাতে গোলাম হয়ে আছে ওরে বুঝে নিয়েছে এখানে যা খুশি বলো আমার কেউ কিছু করতে কেন আমার লোকেরাই তো ক্ষমতায় বসে আছে তাই আজ আপনাদের বিবেক নামক বুদ্ধি